আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই এবং কৃষি বিষয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি এবং সেই পরামর্শগুলো জাস্ট আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো আমরা আজকে এসেছি হলো আখ খেতে। এই আখের হলো এই অঞ্চলে যেটি ভুগে তারা সবচেয়ে আগাছার জন্য খুব ভুগে, কারণ এই অঞ্চলে হলো যারা কাজ করে নিড়ানির জন্য তাদের দাম কিন্তু অনেক বেশি, আর আখ যেহেতু দীর্ঘমেয়াদী এজন্য অটোক্রপ কেয়ার লিমিটেডের তারা ইউকন স্প্রে করে থাকে এবং তারা খুব ভালো রেজাল্ট পাচ্ছে।
বেশ
পাশাপাশি আখে আপনারা জানেন যে মাজরা পোকার আক্রমণ হয়, এই মাজরা পোকার আক্রমণের জন্য তারা মার্শাল স্প্রে করে, লিটারে হলো তিন এম এল, অথবা যখন সার প্রয়োগ করে তখন তারা হলো স্প্রে মাটিতে হলো প্রয়োগ করে হলো রাগবি প্লাস হলো রিজেন্ট, এটি হলো তারা মাটিতে প্রয়োগ করে থাকে। আর লাল পোচার জন্য সাধারণত এসিউর বিন আপনার লিটারে এক এম এল হারে যদি স্প্রে করেন তাহলে আপনার এই লাল পোচাটা আক্রমণ করবে না। এখন আমরা আখ যদি একটু মোটা হয়, লম্বা হয়, তাহলে চাষিদের এই আখটার হলো সবচেয়ে বেশি ডিমান্ড হয় এবং তারা বেশি দামে বিক্রি করতে পারে।
জীবন।
তো আঙ্কেল আপনি একটু কিছু বলেন, আমরা একটু শুনি
আসসালামু আলাইকুম। স্যার আসছেন, আমরা অনেক আনন্দিত, খুশি। আমার ফসল দেখার লাগে আখ কিভাবে মোটা তাজা করা যায় ওটার লাগে আমরা আনছি। আর ভবিষ্যতে আমরা এই ওষুধ ব্যবহার করাম, এটাই আমার প্রত্যাশা।
প্রত্যাশা। তো আপনারা জানেন যে আমার নাম্বার বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। আমার মানে মানে আমি আনন্দ পাই যখন চাষি আমাকে ইনভাইট করে, হাজার কষ্টে হলেও আমি চলে আসি। এই আখে আমরা এখন মোটা তাজা করার জন্য যেটা বলবো সেটা হলো পিজি ম্যাক্স। এই পিজি ম্যাক্স আপনারা একবার স্প্রে করবেন, একবার স্প্রে করবেন আর বিঘা প্রতি পাঁচশো এম এল সারের সাথে বা কোনো জৈব সারের সাথে মাটিতে হলো প্রয়োগ করবেন, প্রয়োগ করবেন, প্রয়োগের পরে সেচ দিবেন, আর হলো পিজি ম্যাক্স একবার স্প্রে করবেন।
হুম হুম
আপনি সম্পূর্ণ জমিতে প্রয়োগ করবেন না, কিছু জায়গায় হলো আপনি প্রয়োগ করবেন যখন আপনার মনে হবে যে আমি যে জায়গাটায় প্রয়োগ করছি, আপনার মোট আখ করছেন কতটুকু জায়গায়?
হুম হুম আট পাই আট পাই।
আট পাখি জায়গায়। তো আপনি আট পাখির জায়গায় এক পাখি জায়গায় প্রয়োগ করবেন। প্রয়োগ করে যখন দেখবেন যে আপনার ফসল খরচ কম কিন্তু খুবই ভালো হচ্ছে, তখন আপনি বাকি ফসলে আপনি অ্যাপ্লাই করবেন, ঠিক আছে?
হুম।
তো আমরা অন্য অন্য ফসলে অন্য ফসলে অ্যাপ্লাই করছি, আখেও অন্য অন্য জায়গায় অ্যাপ্লাই করছি, খুবই ভালো রেজাল্ট হয়েছে। এই এলাকার যে খুচরা বিক্রেতা তিনি চাচ্ছিল যে আমি তাদের এলাকায় এসে আরও কিছু চাষিকে এই মেসেজটা পৌঁছায় দেই। উনি বলছে যে খুবই ভালো হচ্ছে, আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এই পিজিম্যাক্স চাষিদের কাছে একটা গ্রহণযোগ্যতা পাবে। আমরা দেখতে পাচ্ছি এই আখ যেমন হচ্ছে ঠিক তেমনই দ্রুত সময়ের মধ্যে সুন্দর এবং মোটা হবে। তো এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।